ভারতের কমিউনিস্ট পার্টি, ওরা ভারতীয় কমিউনিস্ট পার্টি নয়। সিপিএমের পাঁচটা বাপ আমরা বারবার করে বলি, লাল চীন যখন রাজপথ ধরে রাষ্ট্রপতি ভবন দখল নেবে তখন প্রথম মালাটা উনি পরাবেন। প্রমোদ দাশগুপ্ত কিভাবে মারা গেছে সে কথাটা ডিক্লাসিফাই করছে না কেন? সেটা ছিটমহল সমস্যার সমাধানটাও ইন্দিরা গান্ধী করতে পারেননি।
ভারত পাকিস্তান যুদ্ধ, সিজ ফায়ার এবং তারপরে সারা ভারতে অভ্যন্তরীণ বিভিন্ন রাজনৈতিক ন্যারেটিভ, সেই বিষয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে আছেন বিজেপি নেতা শ্রী রাজর্ষি লাহিড়ী। অনেক ধন্যবাদ দাদা আমাদের সময় দেওয়ার জন্য। আমার প্রথম প্রশ্ন, কংগ্রেস সহ এমনকি কমিউনিস্টরা, বিরোধীরা বলছেন যে ইন্দিরা গান্ধী হওয়া সহজ নয়, ইন্দিরা গান্ধী সিজ ফায়ার করেননি, ইন্দিরা গান্ধী লড়াই চালিয়ে গেছিলেন, এবং বিরোধীরা বলছে যে নরেন্দ্র মোদী এক প্রকার নিজের দুর্বলতার পরিচয় দিয়েছেন। এই বিষয়ে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে অফিসিয়াল কংগ্রেস যারা ম্যাটার করেন তারা এই ধরনের কোনো মন্তব্য করেননি। শশী থারুর থেকে আরম্ভ করে তারা প্রত্যেকে সরকার যে পদক্ষেপ নিয়েছে তার এটা করেছেন। মূলত বামপন্থীরা যারা ওই মানিক সরকার বলেছিলেন না ছাগলের তৃতীয় সন্তান, তো সিপিএম এর সেই সমস্ত সদস্যরা তারা এখন ওই পরের বিয়েতে নাচন কোদন করছে, যারা ইন্দিরা গান্ধীকে অনেক গালিগালাজও করেছিলেন, হাওয়া গরম করার চেষ্টা করছে। তবে যখন প্রসঙ্গ উত্থাপন হয়েছে তখন তার জবাব তো দিতেই হবে। ইন্দিরা গান্ধী হওয়া সহজ নয়। হ্যাঁ সত্যি তো, ইন্দিরা গান্ধী হওয়া তো সহজ নয়। পৃথিবীর যুদ্ধের ইতিহাসে সব থেকে বড় জয় ভারতবর্ষের ৭১-এর যুদ্ধ, কোনো সন্দেহ নেই। পাকিস্তান দুটো টুকরো হয়ে গেল, ভারতের খাতায় কি এলো? সিমলা চুক্তি হাতে নিয়ে যারা কথা বলছেন যে ইন্দিরা গান্ধী হওয়া সহজ নয়, তারা সিমলা চুক্তির ডকুমেন্টটা হাতে নিয়ে আলোচনাটা করুন। 93,000 সেনা নিয়ে পৃথিবীর ইতিহাসে কোনো দেশ সারেন্ডার করেনি। 93,000 সেনাকে 3 বছর ধরে বিরিয়ানি, তাদের অফিসারদেরকে দামি দামি মদ ভারতবর্ষের সরকার তার জনগণের ট্যাক্সের টাকায় পুষে রেখেছিল। তার বদলে 54 জন যুদ্ধবন্দী ভারতীয় সেনাবাহিনীকে আনতে ব্যর্থ ইন্দিরা গান্ধীর সরকার। তার বদলে গোটা পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিয়ে আসাতে ব্যর্থ ইন্দিরা গান্ধীর সরকার। আর্মিকে বাংলাদেশে রেখে দেবে, বাংলাদেশ যাতে অন্যের হাতে না যায় সেটা করতে ব্যর্থ ইন্দিরা গান্ধীর সরকার। আওয়ামী লীগ যেখানে এসে বলছে যে আপনি ভারতবর্ষের মধ্যে বাংলাদেশকে অ্যানেক্স করে নিন, আওয়ামী লীগের নেতারা এসে বলছে, শুধুমাত্র মুজিবুর রহমানকে ছাড়িয়ে নিয়ে আসা লাহোর জেল থেকে, কারণ জুলফিকার আলী ভুট্টো জুলফিকার আলী ভুট্টো কি বলেছিলেন সেই সময়, যে একটা পরাজয়কেও টেবিলে কিভাবে জয় পরিবর্তিত করতে হয় সেটা আমি জানি। এটা তার জামাই আসিফ আলী জারদারি, বর্তমানে যিনি পাকিস্তানের প্রেসিডেন্ট, বেনজির ভুট্টোর স্বামী, তিনি তার বিভিন্ন জায়গায় অতীতে কি কি বলে গেছেন সেটা দেখুন। পরিষ্কার ভাষায় বলে দিয়েছিলেন, পাকিস্তান অধিকৃত কাশ্মীর আমি তোমাকে দেব না ইন্দিরা গান্ধী, মিসেস গান্ধী, আমি আপনাকে দেব না। 93,000 সেনা আপনি রেখে দিন, এই হেরে যাওয়া সেনা নিয়ে আমার কোনো কাজ নেই, আপনি মেরে ফেললে মেরে ফেলুন, যা খুশি ইচ্ছে করুন। এটা জুলফিকার আলী ভুট্টোর কোট আনকোট বক্তব্য ছিল। ইন্দিরা গান্ধীর সব থেকে বড় জয় পেয়েও সেটা ভারতের জন্য সব থেকে বড় পরাজয় আর কিছু ছিল না। চট্টগ্রামের সমস্যা, হিন্দু মেজরিটি যশোর, খুলনা, চট্টগ্রাম, সিলেট সেই সময় বাংলাদেশের থেকে নিয়ে নিয়ে সমস্যার সমাধান করা সম্ভবপর ছিল। চিকেন নেক করিডোর সমস্যার সমাধান করা সম্ভবপর ছিল, করেননি। ছেড়ে দিন। ছিটমহল সমস্যার সমাধানটাও ইন্দিরা গান্ধী করতে পারেননি, যেটা 2014 সালের পরে এসে হয়েছে। তাহলে ইন্দিরা গান্ধী অবশ্যই, ইন্দিরা গান্ধী সব হওয়া সহজ নয়। ইন্দিরা গান্ধী হওয়া সহজ নয় বলেই 71-এর যুদ্ধের পরে ভারতবর্ষের যে অবস্থা হয়েছিল, অর্থনৈতিক অবস্থা হয়েছিল, তাতে 75-এ ইমার্জেন্সি করতে বাধ্য হয়েছিলেন। ইন্দিরা গান্ধী হওয়া সহজ নয় বলে 76-এ ফোর্স নাসবন্দি প্রোগ্রাম করেছিলেন, ভ্যাসেটমি। তো এই ধরনের যে প্রোগ্রামগুলো হয়েছে, হ্যাঁ, ইন্দিরা গান্ধী হওয়া সহজ নয়, এটাই জবাব।
আচ্ছা, মধ্যপ্রদেশের ভারতীয় জনতা পার্টির সরকারের মন্ত্রী বিজয় শাহ খুব কুরুচিকর প্রায় একটি মন্তব্য করেছেন কর্নেল সোফিয়া কুরেশির নামে। বলেছেন যে উনি সন্ত্রাসবাদীদেরকে ওনাদের বোনকেই পাঠিয়ে দিয়েছি আমরা মারতে। এই বিষয়ে বিজেপি কি অ্যাকশন নিচ্ছে? কারণ 2013 সালেও স্বয়ং শিবরাজ সিং চৌহানের স্ত্রীর নামে এরকম কথা বলেছিলেন, যার পরে ওনাকে ইস্তফা দেওয়াতে হয়। এই বিষয়ে কি?
এটা দলের বক্তব্য নয়, দলের মত নয়। দল তাকে যথেষ্ট তিরস্কৃত করেছে এবং তিনি প্রকাশ্যে এসে ক্ষমা চেয়েছেন যে উনার বক্তব্য বুঝতে হয়তো ভুল বোঝাতে হয়েছে, ওনার কথাবার্তা বলতে হয়তো উনি ভুল বোঝাতে চেয়েছেন। উনি 10 বার পাবলিকলি ক্ষমা চাইতেও প্রস্তুত আছেন, কারণ সোফিয়া কুরেশি ভারতের মেয়ে। এবং এসব হওয়া সত্ত্বেও সুমোটো মামলা মধ্যপ্রদেশে বিজেপি শাসিত রাজ্যে জব্বলপুর হাইকোর্টে মামলা হয়েছে, তার বিরুদ্ধে সুমোটো মামলা হয়ে গেছে। এবার বাকিটা দল ডিসিশন নেবে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, কয়েকদিন আগে Kolkata শহর দেখলো যে বিভিন্ন বামপন্থী সংগঠন মিছিল বার করেছে এবং সেখানে সংবাদ মাধ্যমে তারা বলছে যে আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে, কেন পাকিস্তানকে বোমা মারা হবে, কেন জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করা হবে, সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, বামপন্থী এবং সিপিএম এর ব্যাপারে যত কম বলা যায় জিজ্ঞাসা করবেন ততই মঙ্গল। বামপন্থীদের হচ্ছে 5খানা করে বাবা আছে, সিপিএম এর 5টা বাপ আমরা বারবার করে বলি। প্রথমে বলশেভিক বাপ, তারপরে পাকিস্তান বাপ, তারপরে চীনা বাপ, তারপরে হচ্ছে ওদের কিউবা বাপ, যেখান থেকে ভ্যাকসিন এখনো এসে যাচ্ছে ডিঙি নৌকো করে আটলান্টিক সমুদ্র, ইন্ডিয়ান ওশান পেরিয়ে, এবং তারপরে হচ্ছে গাজা বাপ।
গাঁজাটা ওরা খায় আর গাঁজাটা হচ্ছে ওদের বাপ। এছাড়াও মাঝে মধ্যে ওদের কিছু উপবাপ আছে, যেমন হোচিমিন বাপ, যেমন শে গেভেরা বাপ। ও মাফ করবেন, শে গেভেরা বললে তো বামপন্থীরাও বুঝতে পারবেন না, চে গুয়ে ভরা বাপ এবং ওবামা বাপ, এরকম বিভিন্ন বাপ আছে ওদের। ওদের এই বাপেদের কনগ্লোমারেশনটা হচ্ছে কমিউনিস্ট কনগ্লোমারেশন। তাদেরকে নিয়ে যত কম বলা যায় ততটাই মঙ্গল। 47-এ ওরা পাকিস্তানের পক্ষে ছিল, 62-তে ওরা চীনের পক্ষে ছিল, ওরা ভারতীয় সেনাবাহিনীকে রক্ত দিতে অস্বীকার করে। 8 বার পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত বামপন্থী সাংসদ পার্লামেন্টে তৎকালীন ছাত্র নেতা 62 সালে দাঁড়িয়ে বলেছিল, India গেটে গাঁদা ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে থাকবো, লাল চীন যখন রাজপথ ধরে রাষ্ট্রপতি ভবন দখল নেবে তখন প্রথম মালাটা উনি পরাবেন। তো এই ধরনের নিকৃষ্ট লোক যারা দেশের আজ অব্দি হতে পারেনি, ওদের পার্টির নামটা চিন্তা করুন, বলুন ওদের পার্টির নামটা হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টি। ওরা ভারতীয় কমিউনিস্ট পার্টি নয়, ওরা বলশেভিক পার্টির একটা এমএনসি। ওরা কেজিপির পয়সায় চলেছে। পরিষ্কার বিভিন্ন ডিক্লাসিফাইড ফাইল যেগুলো বেরিয়ে আছে। আজকে যারা কথা বলছে, প্রমোদ দাশগুপ্ত কিভাবে মারা গেছে সে কথাটা ডিক্লাসিফাই করছে না কেন, সেটা নিয়ে বলছে না কেন, চায়নাতে মরে গেছিল, পোস্টমর্টম হয়েছিল? এদের মতো নিকৃষ্ট রাজনৈতিক দল, এরা ভারত বিরোধী, এরা দেশ বিরোধী, এরা সমাজ বিরোধী।
বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়কেও মারা হয়েছে।
এরা বীরেন্দ্রনাথ এই কমিউনিস্ট পার্টি সিপিএম, এই সিপিএম হচ্ছে ঘোষিত স্তালিনিস্ট পার্টি, যে স্তালিনের জন্য কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা মানবেন্দ্রনাথ রায়, নরেন্দ্রনাথ ভট্টাচার্য যে আসল নাম, তাকে রাশিয়ার থেকে পালিয়ে আসতে হয়েছিল। অবনী মুখার্জিকে স্তালিন হত্যা করেছিল, বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে স্তালিন হত্যা করেছিল। এদের পার্টিতে অফিসে দেখবেন লেনিনের ছবি থাক না, তার স্তালিনের ছবিটা থাকবে। তো এই গণহত্যাকারী হিটলারের থেকে বেশি হত্যা স্তালিন করেছিল, তাই জন্য স্তালিনের প্রীতি এদের বেশি। বাঙালি হিন্দু হলোকাস্ট নিয়ে এরা কোনো কথা বলতে পারে না, কিন্তু গাজায় বোমা পড়লে পরে ইউএসআইএস ঘেরাও করে, ইসরায়েল প্যালেস্টাইনের পতাকা নিয়ে বেরিয়ে পড়ে, ইসরায়েলকে গালাগালি করে। কিন্তু আজকে যেখানে টেররিস্টের গড়, আজকে একবারও বলছে, যেখানে পারভেজ মুশারফ স্বীকার করেছেন যে সোভিয়েত রাশিয়ার পেছনে লাগতে গিয়ে পাকিস্তানের মাটি এবং পাকিস্তান টাকা নিয়েছে বিভিন্ন সংস্থার থেকে, ওই কোনোদিন পাকিস্তানের বিরুদ্ধে তো কথা বলে নাই না, কারণ পাকিস্তান এদের বাপ, তাই জন্য বাপের বিরুদ্ধে কথা বলতে পারবে না। আর বাপেরা কেলানি খাচ্ছে, বাপেদের ব্রাহ্মস পেছনে লুঙ্গির তলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাই জন্য ধুতি পরে বেরিয়ে গেছে। বিমান বলছে বিমান উঠবে না, কিন্তু বিমান উঠবে না এমন তো নয়, বিমান উঠবে, এবং বিমানের যেখানে ধাক্কা মারা সেখানে বিমান ঠিক ধাক্কা মারবে, সে বুড়ো বিমান হোক আর ছুড়ো বিমান হোক।
আমাদের সঙ্গে ছিলেন বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ী। এরকম আরো সাক্ষাৎকার নিয়ে ফিরবো আমি গাঙ্গুলি, এবং আপনারা দেখতে থাকুন Drishtibhongi.